সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। অনেকেই ইনটেক জাম্বু কনডম খুঁজছিলেন, তাদের জন্য আমরা আজকে এই প্রোডাক্টটি নিয়ে আসছি। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুপার লক জাম্বু কনডম আট ইঞ্চি, একদম ইনটেক বক্স সহকারে। আপনারা ইনটেক বক্সটি অনেকেই দেখতে চেয়েছিলেন, তাদের জন্য এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন। আপনাদের খুব আপনাদের বোঝার সুবিধার্থে আমি প্রোডাক্টটি খুলে রেখেছি আগেই। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জাম্বু কনডম সম্পর্কে ধারণা দিব এবং কীভাবে ব্যবহার করতে হয় সেটি বুঝিয়ে দিব। শুরুতে আপনারা প্রোডাক্টের কোয়ালিটিটা দেখুন, আমাদের দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। মাথাটা দেখুন, মাথাটা ভরাট, এতটুকু পর্যন্ত ভরাট রয়েছে এবং ভিতরে এই জায়গাটুকু পুরো খালি। এবং এখানে এখানে লকটি দেখুন আপনারা, খুবই মোটা এবং ভারী এই লকটি। দুই হাজার পঁচিশ সালের নতুন মডেল, আমরা এটি চব্বিশ সাল থেকে পঁচিশ সালে আপডেট করেছি এবং খুবই উন্নত মানের করেছি আগের থেকে। আপনারা রকগুলো এমন ভাসা ভাসা দেখতে পাবেন অরিজিনাল জাম্বু কন্ডমে। এবং অনেকে জানেন না এই ছিদ্রটির কাজ কি। আসলে এই ছিদ্রটি হচ্ছে আপনাদের অন্ডকোষ লক। এই ছিদ্র দিয়ে এইখান দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করালে এইখানে আপনাদের অন্ডকোষটি লক করবেন এবং এটা ব্যবহার করে আপনারা বিশ থেকে তিরিশ মিনিট অনায়াসে সহবাস করতে পারেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এছাড়াও যাদের লিঙ্গ ছোট এবং চিকন হওয়ার কারণে সহবাসে একদমই সময় পান না এবং স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না, তারা আমাদের এই প্রোডাক্টটি তারা আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করে অনায়াসে তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন। খুবই উন্নত মানের কোয়ালিটি, খুবই উন্নত মানের প্রোডাক্ট। যাদের প্রয়োজন খুবই সীমিত স্টক রয়েছে, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।